নমস্কার, নারিশা হার্বাল ইন্টারন্যাশনালের নারিশা দত্ত বলছি। Bellycool, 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 এখন সবার মুখে কিন্তু Bellycool, কারণ আপনারা জানেন পাইলস ফিস্টুলা থেকে যদি আমাদের বাঁচতে হয় তাহলে নারিশা হার্বাল ইন্টারন্যাশনালের Bellycool আমাদের খেতেই হবে দুবার করে। একবার সকালে এমটি স্টমাকে Bellycool খান, আর একবার হচ্ছে আপনি ডিনার করার আগে আধ ঘন্টা আগে Bellycool খান। এই যে ক্যাপটা দেখছেন, এই ক্যাপটার আপনারা কিন্তু টু ক্যাপ করে খাবেন। সকালে একবার খাবেন এবং রাত্রে ডিনারের আগে একবার খাবেন। আপনার পাইলস ফিস্টুলা বা আপনার রক্ত আমাশা, আমাশা বা পাইলস থেকে ব্লিডিং অপারেশন ছাড়াই এবং আপনি কিন্তু বরাবরের মতো সুস্থ হয়ে যেতে পারেন। এবং তার সঙ্গে আমাদের শুধু ডায়েটটাকে একটু মেনটেন করবেন তিন মাসের মতো, আর সাথে থাকবে Bellycool, তাহলে আপনি অপারেশন ছাড়াই আপনি কিন্তু একেবারে নির্মূল হয়ে উঠবেন। এবং অব্যর্থ মহা ঔষধ নারিশা হার্বাল ইন্টারন্যাশনালে Bellycool.